প্রিয় শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গের জেলা সদর এই সম্পর্কিত আলোচনা আসতে গেলে আমাদের প্রথমেই পশ্চিমবঙ্গের কোথায় কেমন ভূপ্রকৃতি ভালো করে তোমরা পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখো। এই যে তোমরা দেখছো ভূপ্রকৃতির যে বিভিন্ন অংশ, পার্বত্য অঞ্চল, তরাই অঞ্চল, সমভূমি, রাঢ় অঞ্চল, এইগুলো ভালো করে দেখো। বিভিন্ন কালার দিয়ে এখানে মেনশন করা হয়েছে। প্রথমে আগে এটা তোমাদের দেখতে হবে। এই যে তোমরা দেখছো রাঢ় অঞ্চল, মালভূমি অঞ্চল, গাঙ্গেয় সমভূমি অঞ্চল, উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল অঞ্চল উত্তরের পার্বত্য অঞ্চল এবং তরাই অঞ্চল, এগুলো আগে ভালো করে দেখো। দেখছো তাহলে ভালো করে তোমরা পশ্চিমবঙ্গের কোথায় কেমন ভূপ্রকৃতি বিভিন্ন কালার দিয়ে সেট করা আছে, এগুলো আগে ভালো করে দেখে নাও। এরপর পশ্চিমবঙ্গের মানচিত্রটা ভালো করে লক্ষ্য করো। এখানে দেখো রাজধানী, জেলা সীমানা, আন্তর্জাতিক সীমানা, এই যে পয়েন্টগুলো আছে। প্রথমে পশ্চিমবঙ্গের ম্যাপটা আগে ভালো করে দেখো। দেখতে পাচ্ছ এখানে উত্তরবঙ্গের মোট আটটা জেলা। এই হচ্ছে উত্তরবঙ্গ, মালদা থেকে শুরু করে এখানে মোট আটটা জেলা আছে। এরপর তোমরা দক্ষিণবঙ্গ দেখো, এই হচ্ছে দক্ষিণবঙ্গ। তাহলে মোট দেখবে লক্ষ্য করে তোমরা তেইশটা জেলা হয়েছে। এখানে বলে রাখি, দার্জিলিং জেলা ভেঙে নবগঠিত কালিম্পং হয়েছে এবং জলপাইগুড়ি জেলা ভেঙে আলিপুরদুয়ার জেলা হয়েছে। তাহলে ম্যাপটা তোমরা দেখলে। এবার পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অধ্যায়ের পশ্চিমবঙ্গের জেলা সদর সম্পর্কিত আলোচনা আসতে গেলে তাহলে যেটা বললাম, আগে আমরা পঁয়ষট্টি এবং আটাত্তর পাতার মানচিত্রটা ভালো করে দেখব। দেখে এবার এই সম্পর্কিত যে উত্তরগুলো সেগুলো আমি লিখেছি, তোমরা মিলিয়ে নাও। প্রথমে দেখো সদর শহর, জেলার নাম, জেলার কোন দিকে, কোন অঞ্চলে এবং শহরের বিশেষ বৈশিষ্ট্য। প্রথমে দেখো দার্জিলিং জেলা, এর সদর শহর হচ্ছে দার্জিলিং। জেলার কোন দিকে? উত্তর দিকে অবস্থিত এবং এটা হিমালয় পার্বত্য অঞ্চলে এবং এর বিশেষ কিছু বৈশিষ্ট্য এখানে লেখা আছে, তোমরা এগুলো দেখে নাও। উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পর্বত। যারা দার্জিলিংয়ে ঘুরতে যায় তাদের প্রধান অন্যতম দ্রষ্টব্য স্থান হয় কাঞ্চনজঙ্ঘা। দার্জিলিংয়ের চা পৃথিবী বিখ্যাত, তাছাড়া টয় ট্রেন, রোপওয়ে এগুলো তো আছেই, আর হচ্ছে টাইগার হিল। এগুলো যারা পর্যটন করতে যায়, ঘুরতে যায়, তাদের পক্ষে এটা খুব ওয়েল নোন জায়গা, তোমরা এগুলো জেনে রাখো।
এরপর দেখো কালিম্পং, এটা হচ্ছে জেলার পশ্চিম দিকে, একইভাবে হিমালয় পার্বত্য অঞ্চলে। এখনও দেখো কি কি অঞ্চল আছে, বিশেষ করে অনেক মিশনারি স্কুল ও মঠ আছে, আর হচ্ছে স্বাস্থ্যকর জায়গা। এইভাবে পরপর তোমরা দেখে যাও। প্রথমে দেখো জলপাইগুড়ি, এটা হচ্ছে জেলার দক্ষিণ দিকে তরাই অঞ্চলে অবস্থিত, তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। এখানে একটা গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, জেলা হাসপাতাল আছে, ফার্মেসি কলেজ আছে। আলিপুরদুয়ার, এটাও জেলার দক্ষিণ দিকে তরাই অঞ্চলে অবস্থিত। বক্সা অরণ্যের প্রবেশদ্বার, গুরুত্বপূর্ণ পয়েন্ট, বক্সা অরণ্যের প্রবেশদ্বার, পর্যটন কেন্দ্র, এখানেও চা হয়, ধান কাঠের বাণিজ্য কেন্দ্র। নেক্সট আসছি কোচবিহার। কোচবিহার জেলার জেলার সদর শহর হচ্ছে কোচবিহার, এটা জেলার মধ্যাঞ্চলে অবস্থিত, উত্তরবঙ্গের সমভূমি অঞ্চলে অবস্থিত, আর তিস্তার পূর্ব তীরে অবস্থিত। এখানে উল্লেখযোগ্য জিনিস হচ্ছে পূর্বতন মহারাজের প্রাসাদ এবং মদনমোহন মন্দির, এটা হচ্ছে এখানকার দর্শনীয় স্থান। নেক্সট আসছি রায়গঞ্জ, উত্তর দিনাজপুরের জেলা সদর, জেলার দক্ষিণে অবস্থিত। ম্যাপগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। উত্তরবঙ্গের সমভূমি অঞ্চলে অবস্থিত। এখানকার পাখিরালয় খুব বিখ্যাত। আর এটা হচ্ছে কুলিক নদীর তীরে অবস্থিত, এখান দিয়ে পাশ দিয়ে কুলিক নদী প্রবাহিত হয়েছে। বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলা জেলা সদর, দক্ষিণ পূর্ব জেলা দক্ষিণ পূর্বে অবস্থিত। এটাও একইভাবে উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল গঠিত। আত্রেয়ী নদীর পূর্ব দিকে অবস্থিত, খুবই পরিচিত এলাকা। এখানে কলেজ, বিদ্যালয়, আইন কলেজ আছে, আর বিভিন্ন কৃষি পণ্যের হচ্ছে বাণিজ্য কেন্দ্র। নেক্সট আসছি ইংলিশ বাজার, এটা হচ্ছে মালদা জেলার সদর শহর, জেলার দক্ষিণ পূর্বে অবস্থিত, গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অবস্থিত। আর মেনলি এটা হচ্ছে আমের শহর, মহানন্দা নদীর তীরে অবস্থিত আমের শহর। আর এখানেও বিশ্ববিদ্যালয়, college, engineering college, medical college, হাসপাতাল, পলিটেকনিক কলেজ আছে। খুবই প্রভাবশালী, খুবই উল্লেখযোগ্য শহর হচ্ছে মালদা জেলার ইংলিশ বাজার। আর বহরমপুর, বহরমপুর হচ্ছে মুর্শিদাবাদ জেলার সদর শহর, জেলার মধ্যস্থানে অবস্থিত। তোমরা ম্যাপটা ভালো করে দেখো আর মিলিয়ে নাও। এটাও গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অবস্থিত, ভাগীরথী তীরে অবস্থিত। এটা মেনলি হচ্ছে রেশম শিল্প, পিতলের বাসন তৈরির জন্য হচ্ছে বিখ্যাত। এবার আসি সিউড়ি, বীরভূম জেলার সদর শহর, জেলার পশ্চিমে অবস্থিত। এটা হচ্ছে রাঢ় অঞ্চলে। আর তাঁত ও তাঁত ও সিল্কের হচ্ছে কাপড় তৈরি হয় এখানে। আর বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র এর কাছাকাছি, এখান থেকে প্রায় বারো কিলোমিটার দূরে। তোমরা জানো যে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গের একটা উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্র। আর একটা জিনিস জেনে রাখো যে সিউড়ির মোরব্বা খুবই বিখ্যাত। ওকে, এবার আসছি কৃষ্ণনগর, নদিয়ার সদর শহর, মধ্যাঞ্চলে অবস্থিত, গাঙ্গেয় সমভূমি। আর কৃষ্ণনগরে মাটির পুতুল ও সরপুরিয়া খুবই বিখ্যাত। এইভাবে পরপর আছে, দেখে নাও। যেমন ধরো বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার সদর শহর, দক্ষিণ পশ্চিমে অবস্থিত, গাঙ্গেয় অঞ্চলে অবস্থিত, গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অবস্থিত। আর বর্ধমানের সীতাভোগ ও মিহিদানা, এটা তো হচ্ছে পৃথিবী বিখ্যাত। ওকে, এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা জেনে রাখো যে কোথাকার সীতাভোগ ও মিহিদানা বিখ্যাত। আসানসোল, এটা হচ্ছে জেলার পশ্চিমে অবস্থিত, মালভূমি অঞ্চলে অবস্থিত। আর এখানকার হচ্ছে কয়লা খনি বেশ বড়, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, পলিটে তিনটে কলেজ আছে, বলাকা নদী এর পাশ দিয়ে গেছে। আর হচ্ছে ইস্পাত কারখানা হচ্ছে এখানে খুব বিখ্যাত। এইভাবে পরপর দেখে নাও, আমি এখানে লিখে দিয়েছি। এইভাবে তোমরা পরপর পয়েন্টগুলো আছে, কোন অঞ্চলে জেলার সদর শহর হচ্ছে এগুলো, জেলার সদর শহর এবং জেলার কোন দিকে অবস্থিত, কোন অঞ্চলে অবস্থিত সেটা পরপর এখানে লিখে দিয়েছি। তোমরা এগুলো পরপর তাহলে দেখে নাও। দেখছো তাহলে এই দেখো মেদিনীপুর শহর, পশ্চিম মেদিনীপুর জেলার জেলা সদর, মধ্যাঞ্চলে অবস্থিত, উর্বর রাঢ় অঞ্চলে অবস্থিত। ওকে, কংসাবতী নদীর তীরে অবস্থিত। ঝাড়গ্রাম, এটা হচ্ছে একটা নবগঠিত জেলা, মধ্যাঞ্চলে অবস্থিত, জেলার মধ্যাঞ্চলে অবস্থিত। এটা হচ্ছে অনুর্বর লাল, এখানে অনুর্বর রাঢ় অঞ্চলে অবস্থিত, লাল মাটির এলাকা, অনেকটা লাল বর্ণের মাটি এখানে পাওয়া যায়। আর রাজবাড়ি ডিয়ার পার্ক, আর বনাঞ্চলের জন্য মেনলি এখানে বিখ্যাত ঝাড়গ্রাম। এখানে অনেক বনজ সম্পদ পাওয়া যায়, শাল, সেগুন, মেহগিনি, সোনাঝুরি, আকাশমণি, বিভিন্ন বনজ সম্পদের জন্য ঝাড়গ্রাম বিখ্যাত। হাওড়া, দেখতে পাচ্ছি হাওড়া হুগলি নদীর তীরে অবস্থিত, বোটানিক্যাল গার্ডেন আছে। আর হাওড়া রেল স্টেশন তো খুবই বিখ্যাত, পূর্ব ভারতে গুরুত্বপূর্ণ স্টেশন হচ্ছে হাওড়া রেল স্টেশন, হাওড়া জেলার মধ্যেই অবস্থিত। চুঁচুড়া, এটা খুব প্রাচীন শহর, হুগলি জেলার সদর শহর। এখানেও চুঁচুড়াতে অনেক সরকারি গভর্নমেন্ট কলেজ, গভর্নমেন্ট স্কুল আছে, গভর্নমেন্ট কলেজও আছে। এইভাবে তাহলে বারাসাত, উত্তর চব্বিশ পরগনা সদর শহর, জেলার পশ্চিমে অবস্থিত, গাঙ্গেয় সমভূমি অঞ্চল, এখানে বিভিন্ন কৃষি পণ্যের বাণিজ্য কেন্দ্র। আলিপুর, আলিপুর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা সদর শহর, জেলার উত্তরে অবস্থিত, গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অবস্থিত। আলিপুর খুবই বিখ্যাত এলাকা, প্রাণকেন্দ্র কলকাতা সংলগ্ন চিড়িয়াখানা বিখ্যাত। এখানে ন্যাশনাল লাইব্রেরি বা জাতীয় পাঠাগার আছে, বিশ্ববিদ্যালয় আছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আছে এখানে, এর আশেপাশে অনেক হাসপাতাল আছে। আর আলিপুর আবহাওয়া অফিস হচ্ছে বিখ্যাত, যা হাওয়ার পূর্বাভাস দেয়, আবহাওয়ার পূর্বাভাস দেয়। আর কাছাকাছি এলাকায় ট্যাঁকশাল আছে।
কলকাতা, কলকাতা হচ্ছে কলকাতা জেলার সদর শহর, জেলার মধ্যস্থলে অবস্থিত। এটাও গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অবস্থিত। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী শহর। এখানে বিভিন্ন মিউজিয়াম আছে, ইন্ডিয়ান মিউজিয়াম আছে, ইডেন গার্ডেন্স আছে, রাজভবন আছে, ফোর্ট উইলিয়াম আছে, সেনাবাহিনীর কেন্দ্র ফোর্ট উইলিয়াম, পাতাল রেল মেট্রো রেল আছে, কলকাতা বন্দর আছে এবং কলকাতা বিমানবন্দর আছে। তাহলে আজকে আমি তোমাদের কাছে আলোচনা করলাম জেলার সদর শহর সম্পর্কে, কোন অঞ্চলে অবস্থিত, এগুলো ভালো করে তাহলে দেখো। এখান থেকে অনেক ছোটোখাটো প্রশ্ন আসবে। আশা করি তোমরা যা তথ্য দিয়েছি, আশা করি এখান থেকে যে কোনো ছোটো প্রশ্ন তোমরা উত্তর দিতে সমর্থ হবে। সুতরাং এখানেই শেষ করছি।